রোজাদার ব্যক্তিকে যদি ইফতার করাইতে পারে, এক নাম্বার পুরস্কার হলো আল্লাহ সর্বপ্রথম তার জিন্দেগির সব গুনাহ খাতা আল্লাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। ইফতার করাইলে তিনটা পুরস্কার। কয়টা পুরস্কার? এক নাম্বার হলো কানা লাহু মাগফিরাতান লিযুনুবি, আল্লাহ তার জিন্দেগির সব সগীরা কবিরা গুনাহ আল্লাহ মাফ করে দিবে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। এক নাম্বার, যদি রোজাদারকে ইফতার করাইতে পারেন। দুই নাম্বারে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াইতকু রাকাবাতিহি মিনান নার। কোন ব্যক্তি যদি রোজাদার ব্যক্তিকে ইফতার করাইতে পারে, তাহলে আল্লাহ তার নামকে জাহান্নামের লিস্টি থেকে কেটে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তার নাম আর জাহান্নামীদের লিস্টে থাকবে না। তিন নম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তিকে ইফতার করাইলো সে সারা দিন রোজা রাইখা যে সওয়াব পাবে, সেই সওয়াব রোজাদার ব্যক্তির সওয়াব ইফতারকারীদের আমল নামায় আল্লাহ উঠায় দিবে। সুবহানাল্লাহ। মনে মনে ভাবতে পারেন, তাহলে উনি যে রোজা রাখলো ওনার সওয়াব কি কমবে নাকি? নবীজি আবার ব্যাখ্যাও দিয়ে দিছে হাদিসে, না, তার সওয়াব থেকে বিন্দু মাত্র কমবে না, এই পরিমাণ সওয়াব ইফতারকারীর আমল নামায় আল্লাহ দিয়া দিবে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ও নবীজি, আমাদের যদি সামর্থ্য না থাকে পেট ভরে যদি ইফতার না করাইতে পারি, ওগো নবীজি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি সামর্থ্য না থাকে তাহলে কমপক্ষে খেজুর দ্বারা ইফতার করাও। সাহাবায়ে কেরাম বলেন, সেটাও যদি সামর্থ্য না থাকে তাহলে দুধ দ্বারা ইফতার করাও, এক ডুব পরিমাণ দুধ পান করাইলা। তাও যদি সামর্থ্য না থাকে এক গ্লাস পরিমাণ পানি দিয়া হলেও কোন রোজাদার ব্যক্তিকে যদি ইফতার করাইতে পারো, আল্লাহ তার জিন্দেগির সব গুনাহ খাতা আল্লাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। ওয়ামান আসবা সাইমান, আর যদি কোনো ব্যক্তি রোজাদার ব্যক্তিকে পেট ভরে যদি ইফতার করায়, কি বলে? ওয়ামান আসবা সাইমান, রোজাদার ব্যক্তিকে যদি পেট ভরে ইফতার করাইতে পারে, কিয়ামতের কঠিন ময়দানে হাবিবে কিবরিয়া নবী পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রে মার উম্মত, তুমি যদি রোজাদার ব্যক্তিকে পেট ভরে ইফতার করাইতে পারো, আমি নিজের হাত দিয়া তোমাকে হাউজে কাউসারের পানি পান করাইব। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আর হাউজ